মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হলো জাতীয়তাবাদী মিছিল। শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানাতে এবং যারা মাতৃভূমির জন্য প্রাণ দিয়েছেন তাদের পরিবারকে সমবেদনা জানাতে এই উদ্যোগ। শনিবার ভারতীয় সেনাবাহিনীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে কাটোয়া 2 নম্বর ব্লকের অরাজনৈতিকভাবে পদযাত্রা অনুষ্ঠিত হলো। সিঙ্গি মোড় থেকে মেঝিয়ারি হাটতলা পর্যন্ত একটি পদযাত্রা করা হয়। পদযাত্রার শেষে মেঝিয়ারি হাটতলায় পথসভাও করা হয়। উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, ব্লক সভাপতি পিন্টু মণ্ডল, পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, সাগর প্রধান, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, প্রধান শিক্ষক বীরবল মণ্ডল সহ প্রমুখরা। এই কর্মসূচিতে দলীয় কর্মী ছাড়াও সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পদযাত্রা ও পথসভায় মূল বার্তা দেশের প্রতি ভালোবাসা, শহীদদের প্রতি শ্রদ্ধা এবং ভারতের ধর্মনিরপেক্ষ আদর্শকে প্রাধান্য দেওয়া হয়। কর্মসূচিতে দেশাত্মবোধক গান, ব্যানার, জাতীয় পতাকা, স্লোগানের উপস্থাপনার মাধ্যমে দেশপ্রেমের আবহ তৈরি করা হয়।
কি উদ্দেশ্যে কি বার্তা দিলেন?
আজকে আমাদের এই প্রোগ্রাম সেনাবাহিনী, ভারতবর্ষের সেনাবাহিনী যারা বুক চিতিয়ে লড়াই করে তাদেরকে সম্মান এবং শ্রদ্ধা জানানোর জন্য কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি অরাজনৈতিক মিছিল এবং সমাবেশ আমরা করলাম।
কি বার্তা দেবেন এর মধ্যে?
আমাদের বার্তা একটাই, আমাদের পশ্চিমবাংলা ধর্মনিরপেক্ষ, আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা চাই সীমান্তে সন্ত্রাস বন্ধ হোক, পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের মানুষ শান্তিতে ঘুমোক, এটাই আমরা চাই। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ঘোষণা করেছেন যে ভারতবর্ষ শান্তিতে বসবাস করবে, ভারতবর্ষের অখণ্ডতা নিশ্চিত থাকবে এবং সার্বভৌমত্ব আমাদের যে অধিকারটা বজায় থাকবে। পরিশেষে আমরা সৈনিকদের কুর্নিশ জানিয়ে আজকের এই সভা শেষ করি।
এই যে ইন্ডিয়ান আর্মিরা, সৈনিকরা যা ভালো কাজ করছে, এতে এই জন্য কি বলবেন?
আমাদের ইন্ডিয়ান আর্মি যারা, তারা তো প্রতিনিয়তই ভালো কাজ করে, তারা চিরকালই ভালো কাজ করবে, এই আশা, এই ভরসা তাদের প্রতি আমাদের আছে।
এটা যুদ্ধ পরিস্থিতির প্রাককালে আমরা এরকম অনুষ্ঠান সৈন্যদের প্রতি শ্রদ্ধা জানাতে পারছেন, কেমন লাগছে এক অনুষ্ঠানটা করতে পেরে?
নিশ্চিতভাবেই সেনাবাহিনীকে আমরা শ্রদ্ধা জানিয়েছি, এটা আমরা নিজেরা গর্বিত এবং আমরা চাই সেনাবাহিনী সুন্দরভাবে কাজ করুক এবং তাদের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেই বিষয়টাও আমাদের দেখতে হবে।
আপনার নাম পরিচয়?
পিন্টু মণ্ডল, ব্লক সভাপতি, কাটোয়া।